এই ছোট মাল্টিমিটারের দাম মাত্র দুইশো চল্লিশ টাকা। এটা দিয়ে D C voltage, A C voltage, D C ampere, resistor, diode test করা যায়, বিপ সাউন্ড ফাংশন আছে, এছাড়া ট্রানজিস্টরও পরিমাপ করা যায়। মাত্র দুশো চল্লিশ টাকার এই মাল্টিমিটারে এতগুলো ফাংশন দেওয়া হয়েছে, এটা আসলে বিশ্বাসই করা যায় না। দেখুন, এটা হচ্ছে ইউনিটি ব্র্যান্ডের একটি মাল্টিমিটার, এটার দাম হচ্ছে বারোশো টাকা। যাই হোক, এই ছোট মাল্টিমিটারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন, এই মাল্টিমিটারের সাথে চমৎকার একটি টেস্টিং প্রোব দেওয়া হয়েছে, একটা ম্যানুয়ালও পেয়ে যাবেন, কেউ চাইলে এই ম্যানুয়ালটি পড়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই মাল্টিমিটারের সাথে একটা ব্যাটারি দেওয়া হয়েছে। এই ব্যাটারি হচ্ছে নয় ভোল্টের একটি ব্যাটারি। ছোট এই মাল্টিমিটার দিয়ে আপনাদেরকে একটা ব্যাটারি টেস্ট করে দেখাই। তো এই ব্যাটারিটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের একটি ব্যাটারি। তো প্রথমে আমি টেস্টিং প্রোবগুলো লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের এই রিচার্জেবল ব্যাটারি এখন one point four three voltage দেখাচ্ছে। এই ব্যাটারি এখনও চার্জ করা হয় নাই, চার্জ করলে এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের উপরে চলে আসবে। তো আমি একই ব্যাটারি ইউনিটি ব্র্যান্ডের এই মাল্টিমিটার দিয়ে পরিমাপ করে দেখাচ্ছি। তো দেখুন, ইউনিটি ব্র্যান্ডের এই মাল্টিমিটার দিয়ে আমি ব্যাটারি টেস্ট করে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফোর টু। তার মানে এই দুইটা মাল্টিমিটার থেকে ভোল্টেজ পরিমাপ করে আমরা একদম কাছাকাছি রেজাল্ট পেয়েছি। এই জন্য এই দুশো চল্লিশ টাকার মাল্টিমিটারকে আসলে আমরা খারাপ বলতে পারছি না।